তুমি কোথায়? ও প্রিয়া। বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, প্রিয়া, তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নিবে নাও, আমি বাধা দেব না। একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ভাবিনি কখনো যাবে চলে, এভাবে আমাকে একা ফেলে। ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নিবে নাও, আমি বাধা দেব না। একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, প্রিয়া, তুমি কোথায়?
অসাধারণ ভাই, অসাধারণ। আসলে আপনাকে আসলে কি বলে ধন্যবাদ জানাবো, সে ভাষা আসলে আমার জানা নেই। আপনি এত সুন্দর গান আমাদেরকে মানে উপহার দিতেছেন একের পর এক, সেটা আসলে বলে বোঝাতে পারবো না।
আসলে ভাই, এটা তো আমি তো প্রফেশনাল কোনো শিল্পী না, মনের খোরাক হিসাবেই একটু নিজেকে বিনোদন দেওয়ার জন্য বা সবাইকে একটু বিনোদনে রাখার জন্যই গানটা আসলে করি। তো যাই হোক, যদি ভুল ত্রুটি থাকলে অবশ্যই সবাই একটু ক্ষমা করবেন। আসলে এটা জাস্ট একটু নিজেকে বিনোদন দেওয়ার জন্য, নিজের মনকে একটু প্রশান্তি দেওয়ার জন্য। ওকে, আসসালাম।